হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও, তিলের নাড়ু। এখানে আমি খেজুরের রস জাল দিয়ে একতাল করে নিয়েছি, তাতে আমি অ্যাড করব ভাজা তিলে তিলগুলা, তার সাথে অ্যাড করব মুড়ি ব্লেন্ড করে রেখেছি, ওই পাউডারটাও ইউজ করব, মুড়ি পাউডার। মুড়ি পাউডার এটার সাথে দিয়ে একসাথে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা ঠান্ডা থাকা অবস্থায় লেচি কেটে নাড়ুগুলো বানিয়ে ফেলতে হবে, না হলে নাড়ুগুলো বানানো যাবে না। তারপর আমি নাড়ুগুলো বানানো হলে ওগুলো আমি আবার মুড়ি গুঁড়োতে রেখে দিব। মুড়ি গুঁড়োতে রেখে দিলে হয় কি, এটা থেকে আলগা খেজুরের রসে পানিটা ছাড়বে না, নাড়ুটা হার্ড থাকবে, এমনকি এক সপ্তাহ বাইরে রেখে খাওয়া যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন আরও ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ।